বাচ্চাদের সাথে বা ফ্যামিলির সাথে বসে টিকটক দেখলে অনেক টাইমে কিন্তু টিকটকে বাজে ভিডিও বা আঠারো প্লাস ভিডিও চলে আসে। তো আপনি যদি আপনার টিকটকে জাস্ট একটা সেটিং অন করে দেন, তারপরে আপনার টিকটকে আঠারো প্লাস বাজে ভিডিও বা কোনো খারাপ ভিডিও কখনোই আসবে না। তো এই সেটিংটা আপনার টিকটকে কিভাবে অন করবেন চলুন শিখিয়ে দিই। টিকটকে আঠারো প্লাস ভিডিও যেন না আসে সেই সেটিংটা করার জন্য প্রথমে আপনার আপনাদের টিকটকে চলে আসবেন। টিকটকে চলে আসার পরে এখানে আপনারা প্রোফাইল আইকন এটাই চলে আসবেন। তারপর আপনার এখানে থ্রি লাইন পাবেন, এই থ্রি লাইনে চলে আসবেন। তারপর এখানে আপনারা সেটিং এন্ড প্রাইভেসি এটাই চলে আসবেন। এটাই চলে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং কন্টেন্ট প্রিফারেন্স দেখতে পাচ্ছেন এই সেটিংটা চলে আসবেন। এটা চলে আসার পর এখানে রেস্ট্রিক্টেড মোড এটা চলে আসবেন। এটা চলে আসার পর এখানে আপনারা টার্ন অন করে দিবেন। তারপর এখানে আদারেশন এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা নাথিং লিখে দিবেন। নাথিং লিখে দেওয়ার পর এখানে আপনারা সাবমিট করে দিবেন। তারপর এখানে আপনাকে একটা পিন দিতে বলতেছে, আপনার পছন্দ মতন একটা পিন দিয়ে দিবেন। পিন দেওয়া হয়ে গেলে আবার পিনটা দিয়ে দিবেন, তারপরে সেট করে দিবেন। তারপরে আপনার টিকটকটা রেস্ট্রিক্টেড মোড হয়ে যাবে।